দর্শক, এই মুহূর্তে আমরা রয়েছি সখীপুর সাগরদিঘী সড়কের কচুয়া অংশে, অর্থাৎ কচুয়া পাবলিক উচ্চ বিদ্যালয়ের সামনে যে জনদুর্ভোগটি ছিল সেই জনদুর্ভোগ নিরসনে ইতিমধ্যে কিন্তু সড়ক ও জনপথ বিভাগ থেকে কাজ শুরু করা হয়েছে। সেই কাজ এবং রাস্তা প্রশস্তকরণ এবং এখানে আরসিসি যে ঢালাই করা হবে সে তার কাজ কিন্তু এই মুহূর্তে এগিয়ে চলছে। আপনারা দেখ জানেন যে বেশ কিছুদিন ধরেই কিন্তু আসলে এই সখীপুর সাগরদিঘী সড়কের যে জনদুর্ভোগ, সেই জনদুর্ভোগ নিয়ে আমরা ফেসবুকে একের পর এক প্রতিবেদন প্রকাশ করেছি এবং সংসদ সদস্যের দৃষ্টি আকর্ষণ করে সংসদ সদস্যের মাধ্যমে আমাদের বাসাইল সখীপুরের সংসদ সদস্য অনুপম শাহজাহান জয়ের মাধ্যমে সড়ক ও জনপথ বিভাগের দৃষ্টি আকর্ষণ করে আমরা বিভিন্ন ভিডিও পোস্ট ফেসবুকে শেয়ার করার পরে কিন্তু আসলে এই সড়কের সংস্কার কাজ এই মুহূর্তে শুরু হয়েছে। তো আপনারা দেখতে পাচ্ছেন রাস্তার প্রশস্তকরণের পাশাপাশি যে ভাঙাগুলো ছিল সে ভাঙাগুলো কিন্তু এত এই ইট এবং মাটি দিয়ে ভরাট করে দেওয়া হয়েছে এবং এই মুহূর্তে রাস্তা প্রশস্তকরণের পাশাপাশি রাস্তায় যাতে যান চলাচলে কোনো বিঘ্ন না ঘটে সে ব্যাপারে সড়ক ও জনপথ বিভাগের বেশ কিছু মেশিন আপনারা দেখতে পাচ্ছেন যে আগে যে জনভোগান্তিটি ছিল সেই জনভোগান্তি এখন অনেকাংশেই কমে এসেছে। এখন শুধু রাস্তা প্রশস্তকরণ এবং পরবর্তীতে ঢালাই হয়ে গেলে সখীপুর সাগরদিঘী সড়কের কচু অংশে যে জনদুর্ভোগ ছিল সেটি কিন্তু অনেকাংশে কমে যাবে। তো আমরা এই ভিডিওর মাধ্যমে আমাদের বাসাইল সখীপুরের যে সংসদ সদস্য অনুপম শাহজাহান জয়, ওনাকে ধন্যবাদ জ্ঞাপন করতে চাই। ধন্যবাদ জ্ঞাপন করতে চাই সড়ক ও জনপথ বিভাগকে যে যে জনদুর্ভোগ, সেই জনদুর্ভোগ একদিন বৃষ্টি হলেই কিন্তু কয়েকদিন জনদুর্ভোগে পোহাতে হতো, সেই জনদুর্ভোগের কথা বিবেচনা করে এই জনগুরুত্বপূর্ণ একটি রাস্তার কাজ শুরু করে এবং রাস্তার প্রশস্তকরণের কাজ শুরু হয়েছে। আমরা আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে দেখালাম।